এবার আসেন নোয়াখালীর ফ্যাঁস, নোয়াখালীর সূত্র। নোয়াখালীর সূত্র হইল যে ওই আপনারা আগে এই ঘটনা শুনছেন না, এক জায়গায় বয়ান করছে যে গাছের পাতা উপরে পড়লে এই হয়, নিচে পড়লে এই হয়। তো প্রথম কইছে যে নোয়াখালীর কোনো লোক থাকলে বয়ান হবে না। তো পরে বলছে যে যখনই ওয়াজ করছে তখন বলে যে একজন উঠে দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয় বলেন দেখি যে গাছ এটার পাতা অর্ধেক যদি পানিতে থাকে অর্ধেক উপরে থাকে তাহলে কি হবে? উনি বলে যে আমি তো আগেই কইছি নোয়াখালীর লোক থাকলে হবে না। তাহলে এবার আসেন নোয়াখালীর ফেস, নোয়াখালীর সূত্র। এখন আমরা এতক্ষণ বলছি আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হালাল করছেন সেটা হালাল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে হালাল করছেন সেটা হালাল, যেটাকে আল্লাহ এবং আল্লাহ রসুল হারাম করছেন সেটা হারাম। এখন আসেন এমন জিনিস যেটাকে আল্লাহ এবং আল্লাহ রসুল হালালও করেন নাই হারামও করেন নাই, এবার আপনি কি করবেন এটা বলেন দেখি, আপনারা কি করবেন এটাকে? জি, এই যে ভাত খান, ভাত খান না প্রতিদিন? ভাত খাওয়া হালাল না হারাম? কই পাইছেন কোরআন হাদিসে কোন জায়গায় আছে ভাত খাওয়া হালাল? পাইছেন কোন জায়গায় আজ পর্যন্ত? কি পাইছেন কোন জায়গায়? ভাতের কথা কোরআন হাদিসে কোথাও আছে? এই যে রুই মাছ, চিংড়ি মাছ, কত রঙের মাছ খান, এগুলা হালাল না হারাম? তো কোরআন কারিমে বা সহি কোনো হাদিসে এগুলা আছে? রুই মাছের কথা আছে, কাতলা মাছের কথা আছে, যেই যা খাইতেছেন এগুলা আছে, তা হালাল কেমনে বুঝলেন? জি, এই ক্ষেত্রে ইসলাম একটা সূত্র দিয়ে দিছে, সূত্রটা ভালো করে মনে রাখবেন, এটা বীজগণিতের গুরুত্বপূর্ণ সূত্র, মানে শরীয়ত বোঝার গুরুত্বপূর্ণ সূত্র এটা। সেটা হলো মুআমালাতের ব্যাপারে, আদাতের ব্যাপারে সমস্ত জিনিস হালাল যতক্ষণ পর্যন্ত না হারামের দলিল পাওয়া যাবে। মানে হালাল বলার জন্য দলিল লাগবে না, দলিল লাগবে কিসের জন্য? হারাম বলার জন্য। কেউ যদি কয় মিয়া এটা খাইও না, এটা খাইও না, এটা হারাম, তো দলিল তাকে দেওয়া লাগবে। আর আপনারা সবাই কইতেছেন এটা হালাল, কোনো দলিল লাগবে না। দলিল একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিছেন, ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, বান্দা জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তোমার জন্য বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে সারা পৃথিবীতে যা আছে সব কার? আমাদের, আমাদের জন্য বানাইছেন, তাহলে সব আমাদের জন্য হালাল। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক জমিনে যা আছে সব আমাদের জন্য কি করে দিছেন? হালাল করে দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজও করতে পারেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। সাহাবায়ে কেরাম হাদিস বর্ণনা করছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ করার অধিকারও আছে। তাহলে আমরা ঈমান ভঙ্গের আজকে প্রথম কারণ যেটা বললাম সেটি হলো হালালকে হারাম মনে করা, আবার হারামকে হালাল মনে করা। আল্লাহ এবং আল্লাহ রসুল যা কিছু হালাল করছেন সেগুলো হালাল, আল্লাহ এবং আল্লাহ রসুল যা কিছু হারাম করছেন সেগুলো হারাম। আচ্ছা, এখন আসেন আবার এমন একটা জিনিস কোরআনে হাদিসে হালালও নাই হারামও নাই।